সবাই ভালো আছেন তো? আচ্ছা, আজকে যে আমরা একটা ভিজিটে আসছি, এটা কি visit? Exposure visit. Exposure visit অর্থটা কি? সেটা হলো কি, আমরা যে যেই পজিশনেই থাকি না কেন, যে যেই খামারেই থাকি, ওই খামার, যেমন আপনারা আজকে হলেন কি মহিষের খামারি, তাই না? আপনারা মহিষকে কিভাবে পালেন, আপনাদের থেকে তারা অন্যদের যাদেরকে আমরা ভিজিট করতে আসছি, তারা আমাদের চেয়ে কতটুকু ভালো লালন পালন করেন, কতটুকু ভালো ব্যবস্থা রাখেন, কতটুকু সুপ্রিয় প্রাণী খাওয়াচ্ছেন, খাদ্য খাওয়াচ্ছেন, এইগুলি জানার জন্যই কিন্তু আমরা আদত আসা, শিখা। আর ওদের থেকে আমরা শিক্ষা গ্রহণ করব কি, সেটা হলো কি, ওনারা ঠিকমতো টিকা দিচ্ছে কিনা, আমরা কতটুকু আমাদের সাথে গ্যাপ রয়ে গেছে, সেই জিনিসগুলি জানার জন্য কিন্তু আমরা আসা। যেমন ওনাদের দূরত্বটা আমাদের অফিস থেকে অনেক বেশি দূরে, ওনারা বলছেন আমরা ওই সরকারি অফিসের কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। তাহলে আমি বললাম ওনাদেরকে, আপনারা সরকার অফিসে যাইতে হবে, কারণ আপনাদের যেহেতু দূরত্ব বেশি, কারণ আপনাদের সাথে আমাদের দূরত্বটা, আমি আসলাম মহেশখালীর থেকে, কিন্তু আপনারা হলেন চকরিয়া, সেই হিসাবে আপনাদেরকে চকরিয়া অফিসে যোগাযোগ করাটা বেটার হবে। চকরিয়া অফিসে যোগাযোগ করবেন, যখন যে টিকা দেওয়া দরকার, যখন যে পরামর্শ নেওয়া দরকার, যখন যে খাদ্যগুলি কিভাবে খাওয়াবেন, সব পরামর্শ কিন্তু অফিস থেকে দিবে। তারপরও আমি বলে যাচ্ছি, যেহেতু আমি মহেশখালী থেকে আসছি, আপনাদের যদি প্রয়োজন বোধ করেন আমাকে, আপনারা যখন ইচ্ছা আমাকে ফোন দিতে পারবেন, অথবা আমার অফিসে গিয়ে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে আপনারা পরামর্শগুলি নিতে পারবেন, ঠিক আছে? আর আপনারাও এখন থেকে চিন্তা ভাবনা করবেন, আমরা এক একজনের যে মালিক, আমরা যাতে আরও মহিষ সংখ্যা বাড়াইতে পারি, আমরা কিভাবে বাড়াইতে পারি এবং কিভাবে আমরা সেই সুযোগগুলি পাইতে পারি, সেইগুলি নিয়ে আপনাদের মাথায় চিন্তা ভাবনা করতে হবে। সেই চিন্তা ভাবনা করে এই যে আপনারা পিজি গ্রুপের সদস্য হয়েছেন, সদস্যরা সবাই একত্রে বৈশা সেই জিনিসগুলি ডিসিশন নেবে, নিয়ে আপনাদের যদি কোনো গ্যাপ থাকে, কোনো রকম সমস্যা থাকে, সেগুলি উপজেলা পর্যায়ে উপজেলা অফিসারের সাথে বলবেন, বলে কি আমাদের এই সমস্যা আমরা কি করতে পারি, আমরাও চেষ্টা করব আমাদের দিক থেকে, আমাদের ডিপার্টমেন্টের দিক থেকে আপনাদের থেকে কতটুকু সাহায্য সহযোগিতা করা যায়, ঠিক আছে? আর আমাকে সেদিন আপনাদের ট্রেনিং ক্লাসে আমাকে একদিন বলছিলেন আপনারা ভ্যাকসিন দিবেন বলছেন, আমার হাতে এখন ভ্যাকসিন আসছে, আজকেই আপনারা বলে যান আপনারা ভ্যাকসিন কখন করাবেন। আজকেই যদি বলেন, অথবা আপনি যদি মনে করেন শফিকে জানাবেন, আপনারা বৈশা জানাই দিবেন, শফির কাছে আমি দিয়ে দিব, অথবা আমার লোক দরকার হলে আমি সহকারে আইসা আপনাদেরকে টিকাটা দিয়ে দেব, ঠিক আছে? এরকম আপনারাও আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি দরকার হলে আমি বললাম আমি মহেশখালী হইছি বলে কি আছে, আপনাদের আমি সুযোগ সুবিধা দিব।
Thank you.
কি চাচা, তাহলে ঠিক আছে, আপনারা আমাকে জানাবেন আপনাদের টিকাটা কখন দিবেন, কারণ এখন বর্ষা আইসে যাচ্ছে, আইসে গেছে, আইসে যাচ্ছে না, আইসে গেছে। কারণ এই বর্ষার মধ্যে, হ্যাঁ, বর্ষার মধ্যে টিকাটা দেওয়াটা জরুরি, কারণ মহিষের যখন রোগ হয়ে যাবে তখন টিকা দিলে কোনো কাজে আসবে না। কয় মাসের গাভীন? হ্যাঁ, 4, 5, 6, 7 পর্যন্ত দেওয়া যাবে, এরপর আর দেওয়া যাবে না।
এই মৌসুমে কি টিকা দিলে স্যার মহিষের জন্য সবচেয়ে উপকারিতা?
হ্যাঁ, এই মৌসুমে দেওয়াটা দরকার হলো, একটা হলো প্রথম হলো গলা ফোলার টিকা, দ্বিতীয়ত হলো খুরি পীড়ার টিকা, যেটা আমরা এফএমডি বলি, সেই টিকা।
গাভিন মহিষকে টিকা দেওয়া যাবে?
গাভিন ওই যে বললাম, আপনার 7 মাস পর্যন্ত দিতে পারবেন। আর যেদিন টিকা দিবেন তার আগে ওগুলি কিছু ছামাতায় না রাখবেন, আর টিকা দেওয়ার পরও পারলে সেদিন ছামাতে রাখবেন, তাহলে আপনার মহিষগুলি ভালো ওই ওষুধটা কাজ করবে। ঠিক আছে? তাহলে সবাইকে ধন্যবাদ। আপনাদের যদি কিছু জানার থাকে বলতে পারেন। হ্যাঁ।
স্যার।
আমাদের।